জয় মা ষষ্ঠী দেবীর জয়। বন্ধুরা, এই পর্বে আমরা জানব জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর তারিখ এবং সম্পূর্ণ সময়সূচি। তার সাথে সাথে আমরা জেনে নেব জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করে নেওয়ার শুভ সময়। বন্ধুরা, সন্তানের মঙ্গল কামনায় মায়েরা মা ষষ্ঠীর পুজো করে থাকেন। আবার অনেকে সন্তান প্রাপ্তির আশায়ও মা ষষ্ঠীর পুজো করে থাকেন। মা ষষ্ঠীর পুজো প্রত্যেক মাসে নানা রকমভাবে হয়ে থাকে এবং প্রত্যেক মাসে মা ষষ্ঠীর পুজোর আলাদা আলাদা নামও রয়েছে। তেমনই জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠীর নাম জামাই ষষ্ঠী। মেয়ের মায়েরা এই দিন জামাইয়ের যশ দীর্ঘায়ু কামনা করে মা ষষ্ঠীর পুজো করে থাকেন। মা ষষ্ঠীর কাছে মেয়ে এবং জামাইয়ের মঙ্গল কামনা করে থাকেন। শুধু তাই নয়, শাশুড়ি মায়েরা এই দিন জামাই বাবা জীবনের জন্য অনেক আদর এবং যত্ন সহকারে করে থাকেন নানা রকমের রান্না। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার চব্বিশ সালের জামাই ষষ্ঠীর তারিখ এবং জামাইকে আশীর্বাদ করে নেওয়ার শুভ সময়। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী হতে চলেছে ইংরাজির বারোই জুন দু হাজার চব্বিশ, বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার। বন্ধুরা, ষষ্ঠী তিথি শুরু হবে এগারোই জুন দু হাজার চব্বিশ, বাংলার আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সন্ধ্যা ছটার পর থেকে এবং তিথি সমাপ্ত হবে বারোই জুন দু হাজার চব্বিশ, বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধ্যা সাতটা বেজে ছাব্বিশ মিনিট। আশীর্বাদ করার শুভ সময় রয়েছে সকাল সাতটা চল্লিশ মিনিটের পর থেকে এগারোটা চোদ্দো মিনিটের মধ্যে, দুপুর একটা পঞ্চান্ন মিনিটের পর থেকে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটের মধ্যে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।